আসলে আমি তো ভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, তো যখন শুনছি SUST আলাদা হয়ে গেছে, তো তখন আর কি কনফিডেন্স ডাউন হয়ে গেছিল।
হ্যাঁ।
তো ওই মুহূর্তে এই ধরনের কোর্স করাটা আসলে পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, আমি আসলে বা আমাদের যে GST course যেটা ছিল ওইখানে তো প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্ট শুরু থেকে এখানে ছিল, বিশেষ করে 2nd timer প্রায় 500 জনের মতো ছিল। সো আমরা আসলে কেউই জানতাম না যে আসলে SUST যে বের হয়ে যাবে। তো শেষ মুহূর্তে আসলে কোর্স আসলে নামানোটা এটা একটা তোমার বড়সড় একটা ব্যাপার ছিল আমার জন্যই। কারণ মানে খুব দ্রুত সবকিছু অ্যারেঞ্জ করা, টিচার ম্যানেজ করা, তারপর অ্যানালাইসিস করা, সবকিছু একসাথে ম্যানেজ করা, এটা আমার জন্য একটা কঠিন ব্যাপার ছিল। যাই হোক, আল্লাহর রহমতে যেহেতু শুরু করে ফেলছি এবং টিচারদেরকেও আমি হায়ার করে ফেলছি এবং তারা অনেক ভালো অভিজ্ঞ টিচার, তোমরা যারা ক্লাস করছো তারা নিশ্চয়ই জানো। হ্যাঁ, সো ক্লাসগুলো করে যাও, এখান থেকে যতটুকু সম্ভব অবশ্যই পেয়ে যাবা। আমাদেরও তো ধরো ভার্সিটি আছে, ভার্সিটি ক্লাস আছে, নিজেদের পড়াশোনা আছে, সবকিছু ম্যানেজ করে আসলে তোমাদেরকে সর্বোচ্চটুকু দিতে হয়। তো তোমরা যদি এখান থেকে ঠিকঠাক মতো জিনিসগুলো নিতে পারো, ক্লাসগুলো যদি তোমাদের উপকারে আসে, তাহলেই কেবলমাত্র সার্থক হবে আর কি কোর্সের যে উদ্দেশ্যটা। ওকে।
জি ভাইয়া, আপনাদের আসলে অনেক হেল্পফুল এই টাইমের এসে যে এই ধরনের কোর্স পাইলাম এর জন্য।
জি।
হ্যাঁ, এটা এটা একটা ভালো জিনিস, আমিও জানি এটা। আমি আমাদের সময়ও যখন আমাদের টাইম ছিল, এরকম কোর্স খুঁজছিলাম যেগুলো প্রবলেম সলভিং ওরিয়েন্টেড। এই দেখবা যে ছয় ছয় থেকে 7 ঘন্টার ক্লাস আসলে বেসিক বুঝে লাভ নাই যদি না আমি অ্যাপ্লাই করতে না পারি। আমি যদি অ্যাপ্লাই করতে না পারি একটা প্রবলেম কীভাবে সলভ করতে হয়, তাহলে এই ঘণ্টার পর ঘণ্টা বেসিক দেখে আমার কোনো লাভ নাই। এই জিনিসটা যারা বুঝতে পারে তারা ডেফিনেটলি ভালো করে।
হুম।